একটা কবিতা তুলি কাব্যগ্রন্থের অন্তর্গত, কলমে সৌভিক বর অবশ্যই। প্রথম কাব্য কিরণ ফলকে। কলেজ করে প্রহর দুপুর কিংবা বিকাল, হোক না অটো করে শান্ত গঙ্গার ধার, ছোট ছোট ঢেউয়ে ফেরির আগলে হাওড়ার ধার, কিংবা মনের ইচ্ছা মেলে পা ডুবিয়ে জলের ধার, যেথা ইচ্ছা রবে গুটি বাক্যে ব্রিজ পেরোবো, নয়তো রঙিন প্রহরময়ে আফসোসে বসে পাশে বসবো। হাতের আদলে গল্প মহলে আবার নচেত ভরিয়ে তুলব। জানি কবিতা এলোমেলো হচ্ছে, আগের জায়গায় ঘিরে আবার আলতো জমাচ্ছে, সাথে বসে গুটি বাঁধা বন্ধু হয়ে রসিক ধাঁধা, না হয় সেদিন সন্ধ্যার বুক নামলো। আলতো চায়ের উষ্ণতা ঝাপসা আলোর বুকে হাত রেখে পথ মাখা, যেন মুহূর্তগুলো দ্রুত কমতে কমতে সোনার ফলকের মতো ঘরের কোণে একে একে সাজতে থাকা। নমস্কার। কলমে সৌভিক বর।